নমস্কার প্রিয় ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। এই যে দেখো, আজ আমি একটা শোল মাছ নিয়েছি। এই শোল মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসছি। আজ এই শোল মাছ দিয়ে ভুনা করব, তোমরা সাথেই থাকো। এই যে দেখো, পালং শাক আমাদের নিজেদের পালান থেকে এনেছি উঠিয়ে, এখন কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। এই যে দেখো, শোল মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর পুঁটি মাছ ফ্রিজে ছিল সেগুলো নিয়েছি। এই যে পালং শাক কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। আর এই যে দেখো, পেঁয়াজ কুচি করে নিয়েছি, একটা টমেটো কুচি করে নিয়েছি, নিয়েছি ধনিয়া পাতা কুচি করে, দুইটা আলু কেটে নিয়েছি, আর এই যে কাঁচামরিচ কেটে নিয়েছি। মাছে দিয়ে দেব লবণ, হলুদ, এবার ভালো করে মেখে নেব। এই যে মাছ হলুদ লবণ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এখন দিয়ে দেব তেল কড়াইতে। এখন দিয়ে দেব মাছ। ফিরে এলাম 1 মিনিট পরে। মাছ এবার উল্টিয়ে নেব। মাছ ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এই যে দেখো, ভাজা শোল মাছ নামিয়ে নিয়েছি। এই যে পুঁটি মাছ ও আলু ভেজে নিয়েছি। একই তেলে দিয়ে দেব রাঁধুনি। এবার দিয়ে দেব মাছ। দিয়ে দেব কাঁচামরিচ। এবার ভালো করে ভেজে নেব। এবার দিয়ে দেব জল, দিয়ে দেব লবণ, হলুদ। এবার ঢেকে দেব। দেখো জাল উঠে গেছে, এবার দিয়ে দেব শাক। এবার একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব।
এবার ঢেকে দেব। ফিরে এলাম 2 মিনিট পরে, এবার ঢাকনাটা তুলে নেব। ফিরে এলাম 4-5 মিনিট পরে, দেখো তরকারি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। এই যে দেখো তরকারি নামিয়ে নিয়েছি। কড়াইতে দিয়ে দেব তেল, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দেবো সামান্য হলুদ। এবার ভালো করে একটু ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেব সামান্য জল। এবার দিয়ে দেবো রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, মরিচ বাটা, লবণ, হলুদ। এবার ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেছে, এখন একটু ঢেকে দেব। চলে এলাম 1 মিনিট পরে, এবার ঢাকনাটা তুলে নেব। দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার জল ঢেলে দেব। এবার ঢেকে দেব। ফিরে এলাম 2 মিনিট পরে, এবার ঢাকনাটা তুলে নেব। দেখো জলে জাল উঠে গেছে। এবার দিয়ে দেব মাছ আর আলু। পুনরায় আবার একটু ঢেকে দেব। ফিরে এলাম 2 মিনিট পরে, এবার ঢাকনাটা তুলে নেব। ফিরে এলাম 4-5 মিনিট পরে, এবার দিয়ে দেব টমেটো কাটা, দিয়ে দেব ধনিয়া পাতা কুচি। এবার একটু ঢেকে দেব। ফিরে এলাম 2 মিনিট পরে, ঢাকনাটা তুলে নেব।
টমেটো আর আলু দিয়ে শোল মাছ ভুনা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। টমেটো আর আলু দিয়ে শোল মাছ ভুনা আমি নামিয়ে নিয়েছি। প্রিয় ভাই বোনেরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও বেশি বেশি করে শেয়ার করে দিও। যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো ফলো করে পাশে থেকো। ওকে বাই, ভালো থেকো সবাই, টাটা।